নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব বাংলার নববর্ষ অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সাল মেষ থেকে মীন রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। মেষ রাশি। আসন্ন বছরটি মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য খুবই শুভ। যারা ঋণ শোধ করতে চান তাদের প্রচেষ্টা এই বছরে সফল হবে। পাশাপাশি সম্পদ বৃদ্ধি বা সম্পদ প্রাপ্তির যোগও রয়েছে। তবে বছরের মাঝামাঝি সময়ে আপনাকে কিছু সমস্যার মুখোমুখি হতে হবে। মেষ রাশির জাতক বা জাতিকারা চাকরি পরিবর্তন করলেই আর্থিক প্রতিপত্তি বৃদ্ধির সুযোগ পাবেন। আশ্বিন থেকে কার্তিক মাসে সম্পত্তি প্রাপ্তি বা সম্পদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসার সঙ্গে যুক্ত জাতক বা জাতিকাদের সমস্ত অর্থ সম্পর্কিত লেনদেনে যাওয়ার আগে ভালো করে চিন্তাভাবনা করে নেওয়া দরকার। যদিও এই বছর মেষ রাশির ব্যক্তিদের কোনো উল্লেখযোগ্য ক্ষতির মুখোমুখি হওয়ার সম্ভাবনা নেই, তবুও অনেক সময় অতিরিক্ত ব্যয় আপনার মানসিক অবসাদের কারণ হয়ে উঠতে পারে। তবে আপনি আয়ের জন্য বেশ কয়েকটি নতুন উৎস খুঁজে পেতে পারেন। বৃষ রাশি। নতুন বছরের পরিস্থিতি আপনার পক্ষেই থাকবে। নতুন বছরে সম্পদ লাভের সম্ভাবনাও রয়েছে। তবে সম্পদ লাভের ক্ষেত্রে কিছু বাধা সৃষ্টি হতে পারে। বাংলার নতুন বছরে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি কর্মক্ষেত্রে পদোন্নতি লাভের যোগ রয়েছে। বছরের প্রথমার্ধে সমস্যা দেখা দিলেও পরবর্তী ভাগে সমস্ত সমস্যা কেটে যাবে। শিক্ষার্থীদের জন্য এই বছর অত্যন্ত শুভ। এই বছর আপনাকে পেশি ও স্নায়ুর সমস্যায় ভুগতে হতে পারে। নতুন বছরে সঙ্গীর সঙ্গে সম্পর্ক ভালোই কাটবে। বছরের প্রথম দিকে বাবা মায়ের শরীর নিয়ে আপনি একটু চিন্তিত থাকবেন। এই বছরে আপনার নিজের স্বাস্থ্যের প্রতি একটু যত্ন নেওয়া দরকার। শারীরিক অসুস্থতার কারণে কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তবে এই বছর বৃষরাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ রয়েছে। মিথুন রাশি। এই বছর আপনার সমস্ত বিনিয়োগ সম্পর্কে যথেষ্ট চিন্তাভাবনা করার পর সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। নতুন বছরে নতুন কোনো ব্যবসা শুরু করলে সফলতা সেভাবে আসবে না। নতুন বছরে ব্যবসায় নতুন কোনো কিছু শুরু করা থেকে একটু বিরত থাকুন। যদি আপনি চাকরি করে থাকেন তাহলে জ্যৈষ্ঠ মাস থেকে আষাঢ় মাসের মাঝামাঝি সময় পর্যন্ত খুবই ভালো। বছরের শুরুর দিকে আপনার স্বাস্থ্য খুবই ভালো থাকবে। সঙ্গীর সাথে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। পরিবার কেন্দ্রিক ব্যক্তিরা আধ্যাত্মিকতার প্রতি আকৃষ্ট বোধ করতে পারেন। তবে সম্পদ ও সম্পত্তি প্রাপ্তির জন্য আত্মীয়দের সঙ্গে অশান্তি সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্র পরিবর্তনের ফলে আপনি উপকারী ফল পাবেন।
নতুন বছরের প্রথম দিকে আপনার ওপর কাজের চাপ অতিরিক্ত থাকবে। এই সময় নেওয়া সিদ্ধান্তগুলি আপনার ভবিষ্যৎকে লাভজনক হতে সাহায্য করবে। কর্কট রাশি, নতুন বছরের প্রথম দিকে আপনার ওপর অতিরিক্ত চাপ থাকবে। এই সময়ে নেওয়া সিদ্ধান্তগুলি আপনার ভবিষ্যৎকে লাভজনক হতে সাহায্য করবে। এই বছর আপনার সমস্ত বিনিয়োগ সম্পর্কে যথেষ্ট চিন্তাভাবনা করার পর সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। নতুন বছরটি আপনার পারিবারিক জীবনের জন্য মিশ্র ফলাফল দেবে। আর্থিক স্বাচ্ছন্দ্যের জন্য আপনার ইচ্ছাশক্তি আপনার কাজের বোঝা বাড়িয়ে তুলবে। আপনার ষষ্ঠ ঘরে বৃহস্পতির অবস্থানের কারণে বছর শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই কর্কট রাশির জাতক বা জাতিকাদের অর্থনৈতিক সংকটের মুখোমুখি হতে হবে। আপনার ব্যয় এই সময় একটু বৃদ্ধি পাবে এবং এই ব্যয়ের ওপর আপনার চাপও বাড়বে। তবে বছরের মাঝামাঝি সময়ে আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং আপনি কর্মক্ষেত্র পরিবর্তনের ফলে উপকারী ফল পাবেন। সিংহ রাশি, নতুন বছরে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের আগে ভালোভাবে চিন্তাভাবনা করে পদক্ষেপ নিন। আপনি আপনার পেশাতে আর নিজের জীবনের মধ্যে সামঞ্জস্য রাখতে সফল হবেন। বছরের শুরুতেই চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে এবং নতুন বছরে আপনি আপনার কাজের যোগ্য সম্মান লাভে সফলতা লাভ করবেন। আপনি আপনার সিনিয়রদের নজরেও আসবেন। আসন্ন বছরে একটু বিভ্রান্তির সম্ভাবনা রয়েছে, তবে তা আপনি সহজেই কাটিয়ে উঠতে পারবেন। নতুন বছরে আপনার ভেতর অর্থ উপার্জনের চাহিদা আরও বৃদ্ধি পাবে। এমনকি এই চিন্তাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য পদক্ষেপও নেবেন। বছরের প্রথম দিকে আর্থিক চাহিদার পাশাপাশি ভাদ্র আশ্বিন মাসের দিকে নেওয়া আপনার সিদ্ধান্ত সঠিক ফল নিয়ে আসবে। নতুন বছর শুরুর থেকেই সময় আপনার অনুকূলে থাকবে। বছরের শুরু থেকেই আপনি উন্নতির দিকে এগিয়ে যাবেন। কন্যা রাশি, শুক্র গ্রহ যদি ভালো অবস্থানে থাকে তাহলে ঘরবাড়ি থেকে শুরু করে অর্থ সম্পত্তির প্রাপ্তির যোগ থাকে। সেই অনুযায়ী নতুন বছরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পৌষ ও মাঘ মাস নাগাদ বিদেশ যাত্রার আপনাদের যোগ রয়েছে। নতুন বছরে আপনাকে কিছু কিছু ছোট সমস্যা আপনার সামনে আসতে পারে। দীর্ঘকাল ধরে চলা ঋণ এই বছর আপনি পুরোপুরি শোধ করতে সক্ষম হবেন। এই বছরের প্রথম দিকে আপনি কাজের দক্ষতা প্রদর্শন করার সুযোগ পাবেন। কাজের জন্য প্রশংসা এবং খ্যাতি লাভ করতে পারবেন। এর সাথে সাথে অর্থ লাভের সম্ভাবনাও রয়েছে। ব্যবসায়ীদের জন্য এই বছর অত্যন্ত শুভ। পরিবারে নিজেদের মধ্যে একতা মজবুত হবে এবং একে অপরকে সহায়তা করবেন।
তুলা রাশি, এই বছর আপনার কেরিয়ারে পরিবর্তন আসবে আর সম্ভবত আপনি চাকরির স্থান পরিবর্তনের সুযোগ অনুভব করবেন। নতুন বছরে আপনি ধীরে ধীরে আপনার কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। মন পছন্দ চাকরি এই বছর আপনি পেতে পারেন। আর যারা চাকরি পরিবর্তন করতে চান তারা নতুন বছরে সফলতা পাবেন। এই বছর আপনার পারিবারিক জীবন বেশ ভালোই কাটবে এবং সন্তানের বিবাহের যোগ রয়েছে। বছরের শুরুতে শনি আপনার চতুর্থ ঘরে প্রবেশ করে আপনার ষষ্ঠ ভাব এবং দশম ভাবে দৃষ্টি দেবে। এর ফলে আপনার বড় কোনো পদে নিযুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় অর্থের জন্য করা আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি বেশি জায়গা থেকে আয় করতে সফল হবেন। বৃশ্চিক রাশি, নতুন বছর বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা দুঃখ থেকে মুক্তি পাবেন। বছরের শুরুতে শনিদেব আপনার তৃতীয় ঘরে প্রবেশ করবে আর অন্যদিকে গুরু বৃহস্পতিও দ্বিতীয় ঘরে উপস্থিত হওয়ার কারণে পরিবারে নতুন সদস্যের আগমন হতে পারে। নতুন বছর আপনি মানসিক এবং শারীরিকভাবে খুব ভালো বোধ করবেন। বছরের মাঝামাঝি সময় অবধি রাহু আপনার অষ্টম ঘরে থাকবে এবং তারপরে সপ্তম ঘরে প্রবেশ করবে। বছরের শুরুতে আপনি কোনো নতুন কাজ শুরু করতে পারেন আর এই কাজে আপনি সফলতা লাভ করবেন। বছরের শুরুতে কেরিয়ারের জন্য অনেক সুযোগ পাবেন। নতুন বছর আপনি আপনার আর্থিক স্থিতিকে খুব ভালো মজবুত করতে সক্ষম হবেন, যার কারণে যে কোনো প্রকারের আর্থিক সমস্যার আপনাকে সম্মুখীন হতে হবে না। ধনুরাশি, বছরের মাঝামাঝি সময়ে দূরে কোথাও ভ্রমণ করতে হতে পারে। এই বছর আপনি এরকম কোনো কাজ করবেন যা সমাজের জন্য ভালো হবে। এই সময়টিতে আপনি শিক্ষা আর উচ্চশিক্ষা দুটোতেই সফলতা লাভ করতে পারবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অন্তর্ভুক্ত হচ্ছেন তাদের জন্য এই বছরটি অত্যন্ত শুভ। পারিবারিক জীবন বেশ অনুকূলেই থাকবে। এই বছর আপনার পেশাগত জীবনের জন্য বেশ ভালো। যদি কোনো নতুন কাজ শুরু করতে চান তাহলে আপনি এই বছর করতে পারবেন। আপনার কাজের সুনাম হবে আর আপনি কর্মস্থলে যোগ্য সম্মান পাবেন। এই বছর আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি অর্থ লাভ করবেন। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যহানির কারণে আপনার ব্যয় বৃদ্ধি হতে পারে। এই বছর আপনি আপনার নিজের সম্পর্কগুলিকে স্থায়িত্ব এবং মজবুত করতে পারবেন। মকর রাশি, এই বছরে শনি আপনার রাশিতে প্রবেশ করবে এবং আপনার শক্তি বাড়িয়ে দেবে। নতুন বছর আপনার পরিবারের সম্মান এবং খ্যাতি বৃদ্ধি পাবে এবং পরিবারের কারোর বিয়ের কারণে আপনার পরিবার সামাজিকভাবে বৃদ্ধি পাবে। নতুন বছরে আপনার বিবাহিত জীবনে যে সমস্যাগুলি চলছিল তা দূর হয়ে যাবে। চাকরির সন্ধানকারীদের স্থায়ী বা দীর্ঘস্থায়ী চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
এই বছর আপনার নতুন কোনো কাজ বা ব্যবসা শুরু করা উচিত নয়। নতুন বছরে আপনার আয়ের চেয়ে ব্যয় বেশি হবে। এই বছর আপনার কোনো ধরনের বিনিয়োগ করা উচিত নয়। অপ্রত্যাশিত ব্যয় আপনার আর্থিক ভারসাম্যকে বিপর্যস্ত করতে পারে। এই বছরটি শিক্ষার্থীদের জন্য কিছুটা অনুকূল এবং কিছুটা প্রতিকূল ফলাফল নিয়ে আসবে। আপনার ভিতর পরোপকারী চিন্তাভাবনার জন্ম নেবে আর আপনি লোকেদের সাহায্য করার জন্য এগিয়ে যাবেন। কুম্ভ রাশি, বছরের শুরুটি শিক্ষার্থীদের পক্ষে খুব একটা অনুকূল নয়, তাই আপনি আরও কঠোর পরিশ্রম করার জন্য প্রস্তুতি নেবেন। এই বছরটি আপনার পারিবারিক জীবনের জন্য মিশ্র ফলাফল নিয়ে আসবে। পারিবারিক জীবনে শান্তি ও সুখ থাকবে। পারস্পরিক সমন্বয়ের কারণে বিবাহ জীবনে সুখ থাকবে। এই বছরে আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। গুরুদেব বৃহস্পতি আপনার রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করবে। এর ফলে আপনি এই বছর তীর্থস্থানে যাত্রা করার সুযোগ পাবেন। নতুন বছরটি আপনার কেরিয়ারের জন্য ভালো মন্দ মিশিয়েই কাটবে, তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তাভাবনা করে নিন। তবে ব্যবসায়ীরা এই বছর সাফল্যের মুখ দেখতে পারবেন। তবে নতুন বছরে আপনাকে অর্থ ব্যয়ের দিকে বিশেষ নজর দিতে হবে। সর্বশেষ মীন রাশি, নতুন বছর আপনি অর্থ উপার্জনের দিকে বেশি মনোযোগী হবেন। মীন রাশির জাতক বা জাতিকারা এই বছর অনেক ভালো উপহার পাবেন, যা আপনার মনকে খুশি করবে। অতিরিক্ত কাজের চাপের কারণে ক্লান্তি অনুভব করতে পারেন এবং এই ক্লান্তি কোনো অসুস্থতার উৎস হতে পারে। মোটের ওপর সারা বছর আপনার ভালোই কাটবে। বছরের শুরুটি আপনার পক্ষে খুব ভালো হবে এবং কর্মক্ষেত্রে আপনার কাজ প্রশংসিত হবে। আপনি যদি কোনো ব্যবসা করেন তবে বছরটি আরও ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি এই বছর সম্পত্তি ভাড়া দিয়েও ভালো লাভ করতে পারবেন। নতুন বছরে আপনি ভালো আয় করতে সক্ষম হবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই বছরটি অত্যন্ত শুভ।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।